Hey guys, welcome back to the channel. আপনারা যেভাবে আমার মিনি ব্লগে সাপোর্ট করেছেন সেটা আমার কাছে অনেক বড় ইন্সপিরেশন। আজ থেকে শুরু হচ্ছে আমার লং ব্লগ জার্নি। আশা করি এই ব্লগেও আপনারা আমার পাশে থাকবেন ও আমাকে সাপোর্ট করবেন ও ফুল ভিডিওটা ওয়াচ করবেন ও কমেন্টস করে জানাবেন ব্লগটা কেমন লাগলো।
A few moments later.
Guys, আমি এখন আছি আমাদের ছাদে, আর ছাদের ওপরের থেকে ভিউটা এমন লাগে।
আচ্ছা।
আমি আজকে চ্যালেঞ্জ নিয়েছি যে নিজে একটা ছোট্ট ঘর বানাবো ও ওখানে সারাদিন থাকবো। তো গাইস, ঘর বানানো রেডি হয়ে গেছে, এই হচ্ছে আমার ঘর। গাইস, ফাইনালি চ্যালেঞ্জ স্টার্ট করছি। আমি এখন যাচ্ছি আমার সেই ঘরে। এই ঘরে কিছু না হলেও শোয়া হবে। খুবই খিদে পেয়ে গেছে, কিন্তু কিছু খেতে পারবো না। বাইরে খুবই মেঘ করেছে, আপনারা দেখুন। খুব হাওয়া শুরু হয়ে গেছে আর আমার ঘরটা উঠতে লেগেছে। বৃষ্টি হলে কি করবো জানি না, খুবই হাওয়া দিচ্ছে। খিদে পেয়ে গেছে তাই ভালো লাগছে না, একটু ঘুমানোর চেষ্টা করি, যদি ঘুম চলে আসে তাহলে আর খিদে পাবে না। তো গাইস, গুড নাইট। আমি একটা লাইট আর টেপ নিয়ে এসেছিলাম, তো লাইটটা আমি এখন ওপরে লাগাবো। তো গাইস, বাইরে বেরোচ্ছি, বাইরে বেরিয়ে বাইরের ওয়েদারটা আপনাদের দেখাচ্ছি। বাইরের ওয়েদারটা ঠিক নেই, মেঘলা করে আছে, বাইরে খুবই হাওয়া দিচ্ছে, আপনারা দেখুন। বিকেল হয়ে গেল, এখন অবধি খিদেতে পেটে ব্যথা করছে, কিন্তু কিছু খাইনি, কারণ চ্যালেঞ্জ স্টার্ট হয়ে গেছে আর আমি বাইরে নিচে যেতেও পারবো না। তো ভেবেছিলাম বৃষ্টি হবে, বৃষ্টি শুরু হয়নি, এটাই অনেক বড় ব্যাপার। ভেবেছিলাম যে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো না, কিন্তু এখন অনেকটা টাইম পেরিয়ে গেছে, তাই কোনো কিছু না করলে সেটা বোঝা যায় না যে পারবো কি পারবো না। আর কিছুক্ষণের মধ্যে সন্ধে হয়ে যাবে, সন্ধে হওয়ার পর আমি লাইট জ্বালাবো। সন্ধে হওয়ার পর ওপর থেকে নিচের ভিউটা কেমন লাগে সেটা আমি আপনাদের দেখাবো। আর উপরে কোনো লাইট নেই, তাই আমার এই রুমের ভিতর যে ছোট্ট চার্জার লাইট এনেছি সেটাই জ্বলবে, আর চারিদিকটা অন্ধকারও থাকবে, তো অন্যরকম অভিজ্ঞতা হবে। এখন আমি পুরো চিল মুডে, এখনও পর্যন্ত চ্যালেঞ্জটা স্মুথ চলছে, চেষ্টা করবো পুরো চ্যালেঞ্জটা শেষ করার। এখন আমি চ্যালেঞ্জের হাফ ওয়েতে আছি, এখন আমি ছাদে। মাঝে মাঝে টাইম পাস করাটা টাফ হয়ে যাচ্ছে, কিন্তু এই ছোট্ট ছোট্ট চ্যালেঞ্জগুলো জীবনে একটা খুব সুন্দর মুহূর্ত হয়ে থাকবে। এখন প্রায় বিকেল হয়ে গেছে, যতক্ষণ না সন্ধে না হয়েছে ততক্ষণ আমার চ্যালেঞ্জ শেষ হবে না। আমার বানানো ঘরটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলবেন। সন্ধ্যা হওয়ার পর ভিউটা এমন লাগছে।
সূর্য ডুবে গেল, চ্যালেঞ্জ শেষ, কিন্তু গল্প এখানেই শেষ না। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে এরকমই একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে। টাটা।